হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজ রথযাত্রার দিন আমার গপু সোনাকে একটুখানি সুন্দর করে সাজাচ্ছিলাম, ওর হাতের, গলার, তারপর হচ্ছে কানের সব পরিয়ে দিয়েছিলাম। একটু সুন্দর করে সাজাতে ইচ্ছা করছিল আজকে। আর দেখো সাজিয়ে কেমন সুন্দর লাগছে গপু সোনাকে, অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো ফাইনাল লুকটি, কত সুন্দর লাগছে না বলো? আর এই ড্রেসটি আমার সব থেকে বেশি ভালো লাগে, ড্রেসটির কালার যেমন সুন্দর, আর দেখো পরিয়েছি আর কেমন মানাচ্ছে গোপুসোনাকে, কত ভালো লাগছে না বলো দেখতে। আর গোপুসোনাকে স্নান করিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছিলাম, সাজিয়ে গুছিয়ে, আর পুজো দিয়ে নিচ্ছি। আর এই দেখো মাথায় একটা ফুল গুঁজে দিয়েছি, টাইম ফুল একটা মাথায় গুঁজে দিয়েছি। আর দেখো কি সুন্দর বসে আছে।
আর এই দেখো দুজন মিলে যাচ্ছে সেলুনে চুল কাটাতে। ছেলের চুলগুলো একটু বড় বড় হয়ে গেছে, তাই ওর বাবা নিয়ে যাচ্ছে চুল কাটতে। আর দেখো চললো। আর এদিকে দেখো আমাদের রাস্তা খুঁড়ে পাইপ ফেলছে, টাইম কলে জল দেবে বলে, সে চালু হবে। আর এদিকে দেখো রথ একটা নিয়ে আসছে, কিন্তু ওই অবধিই দাঁড়িয়ে আছে, এদিকে আর আসলো না, তাই সবাই ছুটে ছুটে যাচ্ছে। আর আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর রথযাত্রার দিন মেলায় আসবো না তাই কখনো হয়? তাই কর্তামশাইয়ের সঙ্গে চলে আসলাম মেলা দেখতে। আর দেখো অনেক লোকজন, আমরা একটু লেটে এসেছি, তাই 9টা 9:30 বেজে গেছে, তাও লোকজন দেখো। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে রথ, তো ওখানটায় যাবো। আর দেখো কত লোকজন হয়েছে। এটা হচ্ছে বাদকুল্লা বাজারের রথ, তো চলো যাই।
যারা চরণ মিশ্র নেবেন রথের সামনের দিকে যান।
আর এই দেখো জগন্নাথ ঠাকুর, সবাই দর্শন করে নাও, কত সুন্দর লাগছে না? তোমাদের সামনে থেকেই দেখাচ্ছি। আর সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে বারণ করছে, কারণ অনেক ভিড় হয়েছে তো, এর জন্য সামনে থেকে আর কি চলে যেতে বলছে। তো সবাই দেখো কলা ছুঁড়ছে, এটা নাকি দিতে হয়। আর দেখো কত ভিড় হয়েছে দেখো।
রথের সামনের দিকটা অযথা দাঁড়িয়ে কেউ ভিড় করে রাখবেন না, আপনার পিছনে।
আর দেখো আমরাও দিচ্ছি, আমরাও কলা দিলাম ঠাকুরকে। আর দেখো ছুটছি, পারছি না। আর মেলাটা একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো কত শিব ঠাকুর, সব শিব ঠাকুরের মূর্তি বিক্রি করা হচ্ছে। আর দেখো কত জিনিসপত্র হচ্ছে, কাঁসা পিতলের। আর এখন দেখো জগন্নাথ দেবের মাসি বাড়ি যাব। দেখো জগন্নাথ দেবের এখন মাসি বাড়ি যাচ্ছি। আর এই দেখো মাসির বাড়ি, এখানে নিয়ে আসবে জগন্নাথ দেবকে, এক সপ্তাহ ধরে এখানেই থাকবে। আর দেখো ঠাকুরটা দর্শন করে নাও, কত সুন্দর লাগছে না রাধাকৃষ্ণকে। আর এখানটা দেখো কত কাঠের জিনিসপত্র উঠেছে, অনেক রকমের জিনিস আছে এখানটায়, সবাই নিচ্ছে। আর দেখো আমরা মেলার ভিতরে ঢুকে যাচ্ছি, কিন্তু মেলার ভিতরে ঢোকা যাচ্ছে না, এত ভিড়। মেলা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, তাই একটুখানি ফুচকা খেয়ে নিচ্ছি, কিন্তু ফুচকার দোকানে অনেক লাইন ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে খেলাম।
আর দেখো রাস্তার ওই পাশটা একটা ছোট্ট রথ দেখা যাচ্ছে, দেখো। অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, দিয়ে একটুখানি বসলাম। ওইখানটা দেখো আইসক্রিম কিনতে গেছে, তো আইসক্রিম খাচ্ছিলাম বসে বসে আমরা। আইসক্রিম খেয়ে অন্য কিছু খেতে ইচ্ছা করছিল আর কি। তো দেখো এগরোলের দোকানে চলে যাচ্ছি এগরোল খেতে, পাচ্ছি না কোন দোকানে খাবো আর কি, সব দোকানেই ভিড়। তো একটা দোকানে ফাঁকা পেলাম, তো ওখান থেকে এগরোল বসে বসে এগরোল খাচ্ছি আর কি। অনেক খেলাম, অনেক ঘুরলাম, এখন দেখো বাড়ি চলে যাচ্ছি টোটো করে। আর দেখো পুরো রাস্তা ফাঁকা হয়ে গেছে, আমরা যেতে যেতে 11টা বেজে গেছে। আর দেখো বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটি এইটুকুনি, টাটা, বাই বাই। তো ভালো লাগলে।